আর এখন একটা এগ ম্যাগি অর্ডার আছে।
আচ্ছা, এখন কি অর্ডার আছে?
আপনি দেখবেন আমি এগ ম্যাগিটা কিরকম মানে নিজের কড়াতে কাঁচা বানিয়ে নিই, তারপরে গিয়ে জলটা দিই, আগে ভালো করে পাকিয়ে নিই জিনিসটাকে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে ভাইয়া, আন্ডা ম্যাগি না বেশি ওভার বয়েল করা হবে না, একদম মিডিয়াম থাকবে।
এই ভেজিটেবল গুলো দিয়ে কি হবে?
ভেজিটেবলস ওই সব ডিম ম্যাগিতে পড়বে, খালি ডিম ম্যাগিতে না, আমাদের আহ, তোমার ভেজ ম্যাগিতেও থাকে, টোস্টটা তো থাকে, যে যেরকম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এই জন্য ব্রোকলির টাইম এসে গেছে, আপনি ব্রোকলিও আমি অ্যাড করবো।
একদম। আচ্ছা।
ব্রোকলির টাইম এসে ব্রোকলিটাকেও অ্যাড করবো তখন, যেরকম সিজনে সেরকম
আচ্ছা।
তো দিয়ে দিই।
আচ্ছা, সব তো দা- দামি দামি জিনিস দিচ্ছ।
হ্যাঁ, বাস অনলি ফিফটি রুপিস, only fifty rupees.
আচ্ছা, মানুষ মানে তোমার থিঙ্কিং হলো মানুষকে ভালো খাওয়াবে, তাই তো?
হুম হুম আমার মানে মোটিভটা হচ্ছে ভালো মন্দ খাওয়ানো, মানে ইভেন আমার আমার এইটাই আগের থেকেও ধারণা, আর আমি এই ধারণা আমি যেরকম খাই আমি বাড়ির মানে বাইরের লোককে এইভাবে খাওয়াবো।
তোমার সকাল কয়টা আহ, থেকে শুরু হয়?
এটা আমার সাড়ে আটটা থেকে শুরু হয়ে যায়, মানে সাড়ে আটটা পৌনে নটা এরকম।
আচ্ছা।
এমন অত টাইম হয় যে আমি গ- গর্ব করে বলবো না, আমার মাঝে মাঝে গর্ব হয় যে আমার জন্য লোক দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ। বাহ।
লোক কেন, ছোট বোনেরা কেন দাঁড়িয়ে থাকে, আমি দোকানটা খুলবো ওরা আমার দাঁড়িয়ে থাকবে, আমার বিহেভিয়ার আমার হাসির জন্য ওরা বলে। আমি ওদেরকে বলি, বাবু ভাই আমার দিদি পাঁচ মিনিট টাইম দাও, আমি দোকানটা খুলে এক্ষুনি তোমাদেরকে দিচ্ছি।
আচ্ছা।
তো ওরা দাঁড়ায়, ওরা বলে হ্যাঁ ঠিক আছে দিদি আমি দাঁড়াচ্ছি তোমার জন্য, তুমি আরামসে খোলো তাড়াতাড়ি আমরা খাবো, এরকম হয়। আমার মানে এই দিনের টালিগঞ্জ থেকেও কাস্টমার আসে সে এগ টোস্টটা নেওয়ার জন্য, টালিগঞ্জ থেকে হোক, তারপরে মেটেবল থেকে প্যান ফ্রাইড ম্যাগি খালি খেতে আসে আমার কাছে।
আচ্ছা। আচ্ছা
প্যান ফ্রাইড হচ্ছে তোমার একদম চাউমিনের মতন ভাজা ভাজা হবে।
আচ্ছা। আচ্ছা।
এই দেখো ম্যাগিটা একদম পুরো দিয়ে দিলাম, ঠিক আছে, পুরো মশলা মশলা দিয়ে পুরো একদম চটপটার মতন।
একদম একদম।
কিন্তু এই যে পেরি পেরি মশলা এগুলো যা আছে আমার কাছে যত যা আছে কিন্তু অতজনের কাছে অত নেই।
আচ্ছা, বেশি বড় বড় রেস্টুরেন্টে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওরকম বড় বড় ইয়েতেও থাকে পুরো।
এটা পুরো কাঁচাটাকে একদম পুরো ইয়ে করে নিলাম, স্ম্যাশ করে নিলাম।
আচ্ছা, তা এত রান্না তুমি কিভাবে শিখেছো?
আমি শিখিনি, আমি কোনো ইউটিউব থেকে শিখি না, সব নিজের থেকে, নিজের আইডিয়া লাগিয়ে নি।
আচ্ছা। আচ্ছা।
এই যে চকলেট চিজ, লোক বলে আরে কি বাবা কত চকলেট হবে, আমি না বাবা, আমি নিজে একদিন টেস্ট করে ভাবলাম না, আমি নিজেও তো চকলেট পছন্দ করি না, কিন্তু করি, খাই না এরকম না, না খাই, নিজে একদিন টেস্ট করে দেখলাম সত্যি খুব ভালো লাগে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।